এমবেসিতে গেলে নিজের পাসপোর্ট রিনিউ করতে পারে না, নিজের পাসপোর্ট সংশোধন করতে পারে না। ই পাসপোর্ট করতে গিয়ে, এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে গিয়ে যেখানে প্রবাসীরা দিনের পর দিন এমবেসিতে যেতে হয়, সেখানে গতকালকে যে ঘোষণা দেওয়া হয়েছে প্রবাসীদেরকে ভোটার করা হবে, আবার প্রবাসীরা ভোট দিতে গেলে রেজিস্ট্রেশন করতে হবে। এটা সম্পূর্ণরূপে একটা মিথ্যা তথ্য। এটা প্রবাসীদের 1 লাখ ভোট পোস্টাল মাধ্যমে দিতে গেলে খরচ হচ্ছে সরকারের প্রায় আপনার 7 কোটি টাকা। 7 কোটি টাকা খরচ হয় 1 লাখ ভোট কালেকশন করতে। এখন আবার নির্বাচন কমিশন ঘোষণা দিয়েছে 31 অক্টোবরের আগে যারা ভোটার হবেন তারা ভোট দিতে পারবেন। তাহলে প্রবাসীদেরকে ভোটার করার জন্য বিগত সরকার যে পাইলট প্রকল্প চালু করেছিল, সেই পাইলট প্রকল্প অনুযায়ী প্রবাসীদেরকে ভোটার করতে গেলে আন্তঃমন্ত্রণালয় সমন্বয় লাগে। এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পাসপোর্ট অধিদপ্তর, পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, IT প্রযুক্তি মন্ত্রণালয় এবং নির্বাচন কমিশন। প্রবাসীদের ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করি নাই, আমরা আন্দোলন করেছিলাম আমাদের 4 দফা দাবির জন্য। আমরা আন্দোলন করেছিলাম আরব আমিরাতের ভিসা ট্রান্সফারের ব্যবস্থা করার জন্য, কিছুই করতে পারেন নাই। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের লাশ বহন করবে বিমান, প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের ক্ষতিপূরণ দিতে হবে, পুনর্বাসন করার জন্য 8 লক্ষ টাকা। শেষ জীবনে প্রবাসীরা মারা গেলে মুক্তিযোদ্ধাদের মতো, জুলাই যোদ্ধাদের মতো প্রবাসীদেরকে পুনর্বাসন করতে হবে, ভাতা দিতে হবে, প্রবাসী বান্ধব আইন করতে হবে, এয়ারপোর্টের আইন সংস্কার করতে হবে। এগুলা সরকার কিছুই করে নাই, কিছুই করে নাই সরকার। অথচ জুলাই সনদ থেকে প্রবাসীদেরকে বাদ দেওয়া হয়েছে। জুলাইয়ের এই আন্দোলনে প্রবাসীরা নির্ঘুম রাত কাটিয়েছিল, আমরা রেমিটেন্স শাটডাউন দিয়েছিলাম, আমরা এই সরকারকে সমর্থন করেছিলাম। কি করেছে এই সরকার প্রবাসীদেরকে? এখন বলছে আমাদেরকে ভোটার করবে। ভোটার করা হচ্ছে আমাদের সাংবিধানিক অধিকার, আমরা দেশের নাগরিক। এটা বুটের মূলা দেখিয়ে লাভ নেই, এটা মিথ্যা তথ্য। প্রবাসীরা চায় প্রবাসীদের 4 দফা দাবি বাস্তবায়ন করুক সরকার। এই সরকার যদি প্রবাসীদের দাবি আদায় না করে, বিশেষ করে আরব আমিরাতের প্রবাসীদের ভিসা ট্রান্সফারের জন্য যদি সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে প্রবাসীরা এই সরকারকে কখনো ক্ষমা করবে না, কখনো ক্ষমা করবে না প্রবাসীরা। আমি সরকারকে বলছি, যদি প্রবাসীদেরকে ভোটার করতে হয়, তাহলে আমরা যখন অ্যানালগ পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট করেছিলাম, তখন প্রত্যেকটা দূতাবাসে আমাদের তথ্য রয়েছে, আমাদের ডাটাবেস রয়েছে। একমাত্র প্রস্তাব আমি দিচ্ছি, এমবেসিতে গিয়ে প্রবাসীরা রেজিস্ট্রেশন করতে পারবে না। এটা ডিজিটাল দুনিয়া। প্রবাসীদের ভোটার জন্য পোস্টাল 1 লাখ ভোটার জন্য 7 কোটি টাকা আপনারা বরাদ্দ করবেন, মানে প্রবাসীদের নামে আবার লুটপাট করবেন। প্রয়োজনে একটা অ্যাপস করেন, একটা অ্যাপস করেন, আমি প্রবাসী অ্যাপস। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কি করে, প্রবাসী কল্যাণ উপদেষ্টা কি করে উনি জানে না? অ্যাপসের মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারবে। কি জন্য রেজিস্ট্রেশন, কি জন্য দূতাবাস, কি জন্য 1 লক্ষ ভোটের জন্য 7 কোটি টাকা লুটপাট করে খাবেন? এটা মিথ্যা। এটা প্রবাসীরা এইটা চায় না। 4 দফা দাবি হচ্ছে প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে বিমান, এই সরকার এটা করতে পারবে। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের ক্ষতিগ্রস্ত পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা।
এবং শেষ জীবনে জুলাই যোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের মতো লাগাতার যারা 10 বছর ছিল মিডল ইস্টের প্রবাসী, তাদেরকে সম্মানী ভাতা 20,000 টাকা করে তাদেরকে অবসর ভাতা দিতে হবে। প্রবাসী নিরাপত্তা আইন করতে হবে, এয়ারপোর্টের আইন সংস্কার করতে হবে। যদি প্রবাসীরা বাঁচে তাহলে বাংলাদেশ বাঁচবে। ডক্টর ইউনূস স্যারের কাছে প্রবাসীদের আবেদন, আপনিও একজন প্রবাসী, তারেক জিয়াও একজন প্রবাসী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কিন্তু আপনাদের কাছ থেকে প্রবাসীদের 4 দফার দাবি আমরা শুনতে